আমরা মারতে যাবো, আমরা খাই থাকবো মুখে।
গতকাল একটা ধানকে কেন্দ্র করে
আমার বাবারে মায়া লাগছে। আমার বাবার বিজ্ঞান নাই। আমার বাবার বিজ্ঞানের মধ্যে পালাই মারছে গো। আমার বাবারে পিন্ডার মধ্যে ধরে মারছে গো। আল্লাহ গো। আমার বাবা কই আল্লাহ। আমার বাবারে পালাই মারছে গো। আমার বাবারে
ঘটনা সন্ত্রাসী।
বলে ভাই, দাঁড়ান ভাই, এক মিনিট, বলবো তখন বলবেন।
আজকের ঘটনাটা এর একটা দলকিত ভাবে আকন্দবাড়ি যেটা বলে আকন্দবাড়ি সন্ত্রাসী এবং সন্ত্রাসীর সঙ্গে আমাদের ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি উনি উপস্থিত থেকে সঙ্গভঙ্গবাদে যুবরাজ নিশ্চিত করে যুবরাজ এবং ওয়ার্ড বিএনপির সভাপতি জাফর আকন্দ এবং ওয়ার্ড আমাদের আর একটা ক্যাডার আছে হুমায়ুন, এই ক্যাডারগুলো সকল প্রকার লোক আমাদের লোক এর অনেকজন হাসপাতাল রয়েছে, মেয়ে ছেলে সহ এখানে মারপিট করা হয়েছে। হাসপাতাল ইতিপূর্বে মেলান্দহ হাসপাতালে পাঁচজন আসামি, পাঁচজন রুগী আছে, জামালপুর হাসপাতালে ভর্তি আছে, এক দুইটা রুগী মৃত্যু সজ্জায়। আমাদের এই দাবিতে আজকে আমরা মানববন্ধন করছি। আমাদের পুরো দাবি, আমাদের প্রশাসনের কাছে দাবি, আমাদের এই বিচার না হওয়া পর্যন্ত আমরা রোড ছাড়া দিব না। এই আমাদের এই রোড যে বন্ধ প্রশাসন না আসবে, এই বন্ধ আমরা বিচারে সম্মুখীন না করবো। প্রশাসন না ধরলে এদেরকে সন্ত্রাসী, সন্ত্রাস, এরা ইতিপূর্বে যথেষ্ট পরিমাণ সন্ত্রাস, যথেষ্ট পরিমাণ সন্ত্রাসী করে মানুষের লুটপাট, আজানি, বাড়ি ঘর কিছু করে আওয়ামী লীগের সন্ত্রাসী, কিছু আওয়ামী লীগের সন্ত্রাসী আছে, এদের সঙ্গে ইন্ধন যোগায়। ইতিপূর্বে দেখা গেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং এই ইউনিয়নের আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি ওরা সহ থাইকে এনে এই অকৃত্রিম ঘটনা ঘটাইলো, ঘটাই আমাদের খুব জোর হাসপাতাল বানাইছে।
মারছে কার?
মানকে
ছাত্র।
জিহাদকে এবং জসিমকে আরো 8-10 জন আছে, ইতিপূর্বে দেখা গেছে তাদের মৃত্যু সজ্জায় তারা আমাদের কথা কবে।
আমি আরমান ছেলেটারে যে মারছে তার ফুফাতো ভাই আরমান একজন ছাত্র। আরমান আর সেই মুড়ে পরিকল্পনাভাবে যুবরাজ ছাত্র দলের সেক্রেটারি এই ইউনিয়নের এবং হুমায়ুন যুব দলের সাধারণ জয়েন্ট সেক্রেটারি এই ইউনিয়নের ৭ নং চরপানিবানি ইউনিয়নের পরিকল্পনাভাবে আরমানের কাছে টাকা ছিল, তার বাবের ব্যবসায়ী টাকা ৫ লাখ টাকা। তার সাথে বন্ধু ছিল, তাইকে নিয়ে ওই আপনার স্কুল ফিল্ডে নির্মমভাবে পিটিয়েছে এবং এরা অনেক দিন ভাবে আকন্দবাড়ি প্রতাপশালী বংশ থেকে প্রতাপশালী বংশ হিসেবে এরা নির্যাতিত মানুষের কাছে সাধারণ মানুষকে এইভাবে হয়রান করে। আরমান এবং জিকু প্রতিবাদ করাতে জিকুকেও নির্মমভাবে পিটিয়েছে, জসিম তার বড় ভাই যাতে জসিমকেও নির্মমভাবে তারা এইভাবে পিটিয়েছে। এই সাধারণ মানুষের ঠিক না, এইভাবে এরা পিটিয়েছে। এই এদের কিছু বিরুদ্ধে কথা বলতে গেলেই এদের আমলিগের আমলে এরা তারা করছে। আমলিগ আমলে তাদের বংশের ইউনিয়ন সভাপতি ছিল এবং বড় বড় নেতা ছিল, এখন বিএনপির আমলেও এরা তাই করতেছে। এই এলাকা তারা নিয়ন্ত্রণ করে, কিছু বলতে গেলেই এই মানুষগুলো এদের উপরে জুলুম অত্যাচার করে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। মুস্তাফিজুর রহমান বাবুলকে এই বিষয়ে অবগত করার জন্য ওরা দল টেনে বহিষ্কারের দাবি জানাই। ঠিক না?
আমি আর আমার ছেলে আমি একসাথে ব্যবসা করি, পাশাপাশি সামনাসামনি ব্যবসা করি। সে ব্যবসা করার পথে মনে করেন যে কমপক্ষে তার কাছে 1 ঘন্টা ফোন আসে। 1 ঘন্টা ফোন আসার পরে সে বিরক্ত হওয়ার পরে ফোন রিসিভ করে হায়রা সে কইছে, বলছে যে তুমি কই? সে বলছে যে আমি স্কুল ফিল্ডে, তুমি আসো, তোমার সাথে আমার কথা আছে। এইভাবে ডাইকে নিয়ে আমার পোলাকে নির্মমভাবে অনেক পিটে হাসপাতালে এখন বর্তমানে মৃত্যুর শয্যায় আমার ছেলে ই করতেছে। আর তারপরে মনে করেন আমার ছেলের কাছে অনেক বেচাকিনি টাকা পয়সা 2-2.5 লাখ টাকা মনে করেন আমার ব্যবসার পথে আমার ছেলের কাছে সবসময় হ্যান্ডক্যাশ থাকে। এই টাকাগুলো নিয়ে আমার ছেলের অবহিতভাবে এইভাবে মাইরা আমার স্কুল ফিল্ডে ফেলাই দিয়ে।
কে মারছে? কে মারছে?
আমার এই যুবরাজ, দীপু, অপু, যুবরাজ, আর এগুলা ওরাই মনে করেন যে হুমায়ুন, এরা কয়েকজনেই মিলে মনে করেন যে কায়েস এই টাকার জন্য মোবাইল কাড়ে নিছে এবং মনে করেন যে
কে কে মারছে? কে কে মারছে? হ্যাঁ, যুবরাজ। আর কে?
কাইরে দিয়ে দেনা ব্যাংকে হেলাইছে। তিনবার মোবাইল গেছে কইরে দেখে নিয়ে গেছে, তুমি আর মানে হ্যাঁ আসো তোমার মোবাইল গেছে ইয়ে যুবরাজ।
কে কে মোবাইল করছে? কে মোবাইল করছে? কে? যুবরাজ, হ্যাঁ বলেন।
হ্যাঁ, আর হুমায়ুন, দীপু, অপু আর মেলাড়ি 25 জন এমেল আছিল।
আর হুমায়ুন
তারপরে আসি মেলায় মেলাড়ি আছিল, দেখে নিয়ে গেছে, নিয়ে যায় হ্যাঁ মা নিয়ে। আমার পোলা তো জানে না যে আমার মারবো। আমার পোলা কেউ সাথে কোনোদিন মারামারি করে না, কোনোদিন কেউ সাথে মুসু গলায় কথা কয় না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলে নাম আরমান।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে লেখাপড়া করে, ইন্টারে পরীক্ষা দিল।
লেবার পাশাপাশি দোকান করে, বাজার দোকান করে।
ব্যবসা করে বলতে
বাপের সাথে আবার দোকান করে কাঁচা মালে।
কিসের দোকান করে? কিসের দোকান? কাঁচামালের দোকান।
হ্যাঁ,
ঘটনা ঘটছে কটার সময়?
পাইকারি সেল।
7টা, সন্ধ্যা 6টার সময়।
আর এর আগে কোনো ঝামেলা ছিল? কোনো ঝামেলা ছিল আগে?
6:30 বাজে।
না, আগে কোনো ঝামেলা নাই, আমার ছেলের সাথে কোনো
এরা
আপনার ছেলে কোন
ঝামেলা।
সন্ত্রাস, ইতিপূর্বে এরা সন্ত্রাস।
হাসপাতালে আছে? আপনার ছেলে কোথায় আছে এখন?
ওরা সন্ত্রাসী ডাকাতি করবো করে আমার পোলারে ডেকে নিয়ে গেছে।
আপনার ছেলে কোন হাসপাতালে আছে?
হ্যাঁ, জামালপুর
আপনার ছেলে
জামালপুর
হাসপাতালে।
মুর আহত কয়জন? মুর আহত কয়জন?
দুইজন।
দুজন আহত হয়েছে।
হ্যাঁ,
এখন তো জামালপুর থানা
ঘরতে আয় মারে ঠেঙ্গল বড় মারামারি করে গেছে, মারামারি করে গেছে।
এই ছেলে তো মারামারি বলা না, কেউ এলাকার মধ্যে কেউ তো বলে চাকরির ইয়ে দিছে,
এই সেনাবাহিনী অ্যাপ্লাই করে আছে 26 তারিখে। আমার পোলারে পল্লী বিদ্যুতের মাঠ আমার পোলারে কেড়ে এলা করলো।
সেনাবাহিনীতে চাকরিতে জয়েন দিছে। হ্যাঁ, সেটার আমরা সূক্ষ্ম বিচার চাই।
বাইরে আমার কিছুই করে নাই, বাইরে আমার খারাই আছে নু আয় হারে বারো। তোমরা না আমরা করে গোষ্ঠী বড় গোষ্ঠী উঠবি তো তোমার বাড়ি, তোমার বাড়ি গেঙ্গা এই বাড়ি মারে।
সমস্যাগ্রস্ত ভাইয়া। আমার একটা আইফোন আছিল আর একটা আর মানি ব্যাগ আছিল, মানি ব্যাগের ভিতরে টাকা আছিল। আমার বাবার আরো ধর পাইকারি খুচরা মাল বিক্রি করে, আর আমাদের বিল্ডিং তৈরি করতে যাওয়ার কারণে রড আছিল, রডের টাকা আছিল কিছু টাকা, আর আপনার আমার বাবার টাকা আছিল মাল বিক্রি করার, এগুলা সব টাকা আমার কাছে আছিল। আমি আবার আপনার 2.5 লাখ টাকা আছিল, আপনার আরোদের টাকা দিয়ে আমু আর রোডের কিছু বায়না টাকা দিব। 2.5 লাখ টাকা ছিল, ওইগুলা দিয়ে আসবো। আপনার এগুলা টাকা সহ আছিল আমার মানি ব্যাগে 2.5 লাখ টাকা, আর একটা আইফোন আছিল, আপনার আইফোন সহ নিচে, আবার আপনার মানি ব্যাগ সহ আপনি নিয়ে নিছে। আর আর আপনার ইস, আবার এই ব্যথা করতেছে মাথাত।
একটু মলম লাগাই দেন, মলম লাগাই দেন।
আস্তে গো, আস্তে গো, আস্তে আস্তে গো। হ্যাঁ, কতজন পোলাপানে মারছে সব মিলে গো, কি কি দিয়ে মারধর করছে?
বলতে পারতো।
ওরা আসছিল 25 জন আছিল, আপনার 5 জনকে আমি চিনি।
নাম কি পাঁচজনের?
5 জনের নাম জানি না, কিন্তু আমি চিনি, ফেস চিনি।
ফেস চিনি এমনিতে।
ওরা নেশাগ্রস্ত করে।
কি জন্য মারছে আপনারে?
আপনার টাকা চাইছিল, আমি টাকা দেইনি। ওরা জানে যে আমার কাছে সবসময় টাকা থাকে, ব্যবসা করি, টাকা চাইছে, টাকা দেইনি।
এই যে
এই কারণে রং নাম্বারে ফোন দিয়ে আপনি আমি বাজারেই বাবা টাকা দিছে, এগুলা টাকা দিয়ে আসমু, আড়ত দ্বারে দিয়ে আসমু, আবার আপনি রডের বাইনার টাকা দিয়ে আসবো।
যাওয়ার সময়
যাওয়ার সময় আপনি আমাকে ফোন দিছে 6টা কত দূর, আবার লাস্টে 52 নাম্বারে ফোন দিছে।
55।
ফোন দিয়ে বলে যে স্কুল আসই। আমি মনে হচ্ছে আমাদের ফ্রেন্ডের মাঝখানে একজন ফোন দিছে, না আমি স্কুলে গেছি। যাওয়া আপনি গেটটা পার হওয়ার সাথে সাথে আমার ব্যারিকেড দিছে 25 জনে।
৳1000 বলছে।
তারপর আপনার ওদের মধ্যে 5 জনে আপনার আবুল তাবুল ঘুষানো শুরু করছে। ঘুষাতে ঘুষাতে মাঝখানে মাঠের ভিতরেখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আপনার স্কুলের সামনে যে গাছগুলা লাগাইছে সেখানে আপনার চলটা এরকম চলটা আছিল, ওগুলা ভাঙ্গে হাইরা পিঠের পিঠে আবুটে সাবুটে বাড়ি 26টা বাড়ি মারছে, 16টা বাড়ি আমার শরীরের ভিতরে লাগছে, মাথার ভিতরে ঘুষি, কোমরের ভিতরে মার, হাতের ভিতরে একটা মার দিয়েছিল।
লাঠি দিয়ে পিঠের মধ্যে আঘাত করছে।
ওই পাঁচজনকে চিনি আমি। ওগুলো হলো আপনার ওই যে আপনার নায়েবের দোকান দিছে, ওর বাপের নাম না চাচার নাম এরশাদ নাহি, আপনার ধানের ব্যবসা করে, আগে ছাত্রলীগ করতো, আপনার কিমেন আসলো, কিনম্যান পদে আসলো, ছাত্রলীগ করতো। ওর বাইশতে তিনটা নাহি, ওর বাইশতে ওর তিনটা, ওই তিনটে পাঁচজনের ভিতর তিনটে ওর বাইশতে ছাত্রলীগ করতো এরশাদ।
পাঁচজনের মধ্যে তিনজনের বাঁচতে।
এগুলাই এর ফেসটাই দেখছি।
ওর এক সপ্তাহের ভিতরে।